আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যেই কিন্তু বন্যার পানি কমতে শুরু করেছে কুমিল্লাতে আলহামদুলিল্লাহ। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ রাস্তাটা গত একদিন আগে সম্পূর্ণ পানিতে তলিয়ে গিয়েছিল। আর এখন কিন্তু বর্তমানে কিন্তু এই রাস্তাটি কিন্তু এই রাস্তাটিতে পানি নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি যে ভিডিও চিত্র আপনাদেরকে দেখাচ্ছি সেখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি নেই। আর গত একদিন আগে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতেও পানি ছিল, এখন কিন্তু এই জায়গাটিতেও পানি নেই। যদি আপনাদেরকে দেখাই, আশেপাশে পানি আছে, সামনের যে রাস্তা আছে সেখানেও কিন্তু পানি আছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এদিকে পানি আর পানি, কিন্তু পানি কমতে শুরু করেছে, এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা।